আমার ফেসবুক এবং ইউটিউব সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যে আমাকে অনেকেই প্রশ্ন করেছেন, রবিন ভাই আপনার ইউটিউব চ্যানেল আছে কিনা? হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেল আছে। আর আরেকটা কথা বলেছেন যে এক হাজার ভিউসে কত টাকা আপনি ইনকাম করেন, আপনি আসলে যে ধরনের ভিডিও বানান ওই ধরনের ভিডিওতে আপনাকে ইনকাম দেয় কিনা। তো ওভারঅল সব কিছু মিলে আজকের এই ভিডিওতে আপনাদেরকে সব কিছু লাইভ প্রুফ দেখাবো যে আমাকে এক হাজার ভিউসে কত টাকা দেয় এবং আমার সাবস্ক্রাইবারের সংখ্যা কত। যাই হোক, আমি এখন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি আমার মোবাইল স্ক্রিনে। আপনারা পাশে একটা মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমি এখন বর্তমানে আছি হচ্ছে ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিও যারা ইউটিউব চ্যানেল চালান তারা অবশ্যই বুঝবেন যে ওয়াইটি স্টুডিও কাকে বলে। যে এখন আমার আমার এখানে বর্তমানে সাবস্ক্রাইবার দেখাচ্ছে তেত্রিশ হাজার একজন, মানে তেত্রিশ হাজার একজন। একটু আগে দেখছিলাম আমি তেত্রিশ হাজার। এখন আগে আমি একটা ভিডিও আপলোড করছিলাম, একটা শর্ট ভিডিও, যে আপনি দেখতে পাচ্ছেন যে এক ঘন্টা চার মিনিট আগে সেটা ভিউস আসছে আঠারো হাজার ভিউস, লাইক আসছে একশো ছেচল্লিশটি। তো এখন আমি আপনাদেরকে নিয়ে যাবো অ্যানালিটিক্সে। অ্যানালিটিক্সে ক্লিক করার পর এটা কিন্তু স্ক্রিনশট না, এটা সরাসরি লাইভ ভিডিও। যে আমি এখন বর্তমানে আপনাকে নিয়ে আসছি হচ্ছে অ্যানালিটিক্সে। অ্যানালিটিক্সে ক্লিক করলে আপনি এখানে টপ কন্টেন্ট দেখতে পাবেন, যে মানে লাস্ট আঠাইশ দিন আমার কোন ভিডিওটা টপে ছিল এটা দেখতে পাচ্ছেন আপনাকে। এই যে আমি মার্ক করে যদি দেখাই তাহলে এই যে দেখেন যে আঠাইশ দিনে আমার এই ভিডিওগুলো টপে ছিল। তো আমি আসলে এখানে রিয়েল টাইম আটচল্লিশ ঘন্টা যে মানে রিয়েল আটচল্লিশ ঘন্টার ভিউজ আপনাকে দেখাবে। আটচল্লিশ ঘন্টা আমার ভিউজ আসছে হচ্ছে ছাব্বিশ লাখ ছেষট্টি হাজার পাঁচশো সাতাত্তরটা ভিউজ আসছে আমার আটচল্লিশ ঘন্টায়। আপনি ওইটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি এখন রিয়েল টাইম ভিউজ নাকি ফেক সেটা আপনি নিচে দেখতে পাচ্ছেন বা পাশে দেখতে পাচ্ছেন। যে আমি একটা সোয়াইপ করব, এরকম একটা সোয়াইপ করব। সোয়াইপ করার সাথে সাথে আপনার প্রায় একশো, দুইশো, তিনশো, এমনকি এক হাজার ভিউজ পর্যন্ত একটা এক সেকেন্ডের মাধ্যমে চলে আসে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই যে এখন আমার ভিউজ সংখ্যা হচ্ছে ছাব্বিশ হাজার ছেষট্টি ছাব্বিশ লাখ ছেষট্টি হাজার নয়শো পাঁচ জন। এখন আমি একটা সোয়াইপ করব, এখন দেখতে পাচ্ছেন যে ছাব্বিশ লাখ আটষট্টি হাজার একশো পঁয়ত্রিশ জন। দেখছেন প্রায় ছেষট্টি হাজার, কোথায় আটষট্টি হাজার, প্রায় আমার দুই হাজার থেকে আড়াই হাজার একটা মানে একটা সোয়াইপে ভিডিও ইয়ে আসছে, বা এক এক দুইশো পাঁচশো এক হাজার এরকম তো ভিউজ আসে। তো যাই হোক, এখন মূল কথা হচ্ছে যে রবিন ভাই আপনি কত ভিউজে কত টাকা পান, এক হাজার ভিউজে কত টাকা? আসলে এক হাজার ভিউজে কত টাকা এটা বিবেচনা করার আগে আপনাকে একটা জিনিস চিন্তা করতে হবে, সেটা হচ্ছে যে আপনার ভিডিওর আরপিএম কত এবং সিপিএম কত, এবং আপনাকে আরপিএম এবং সিপিএম দুটোটাই আমি বুঝাই দেব। তো এখন আমি শর্ট ভিডিও, প্রথমে আমি আপনাকে শর্ট ভিডিও দেখাই। আমি ভিউ মোডে ক্লিক করলাম। ভিডিও ভিউ মোডে ক্লিক করার পরে এখন এখানে অনেক ভিডিও আছে, এগুলো আমি রিসেন্টলি ছাড়ছি। দেখেন যে একদিন আগে, একুশ ঘন্টা আগে, বাইশ ঘন্টা আগে, দুই দিন আগে একটা ভিডিও ছাড়ছি, শর্ট ভিডিও কিন্তু। তো এগুলা আসলে যদি অনেকেই বলে থাকেন যে রবিন ভাই এগুলো তো আপনার আপনার নিজের চেহারা বা নিজের কিছু ভিডিও না, না আসলে আমার চেহারা না থাকলেও এখানে কিন্তু আমার একদম র ভয়েস যেটা আপনি এখন শুনতে পাচ্ছেন সেই ভয়েসটি কিন্তু আমি অ্যাড করে থাকি, ঠিক আছে। তো এখানে একটা একটা ভিডিওতে প্রায় চার লাখ চার লাখ তিরিশ হাজার বত্রিশ হাজার মতো ভিউজ আসছিল একটা ভিডিওতে, আমি দেখাচ্ছি আপনাকে। এই যে আপনি এখন দেখতে পাচ্ছেন যে চার লাখ বত্রিশ হাজার সাতশো আটাত্তরটা ভিউজ আসছে একটা ভিডিওতে, একটা শর্ট ভিডিও তারাকে নিয়ে বানাইছিলাম। তারাকে অবশ্যই ভিলেজ লাইফ উইথ চম্পা এবং দোয়েল এগ্রো চ্যানেলে যদি আপনারা দেখে থাকেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে তারাটাকে। যাই হোক, কথা না বাড়িয়ে এখন চলে যায় হচ্ছে আমাকে কয় টাকা দিছে সেটা। আমাকে আসলে এই ভিডিওতে আমাকে চার লাখ বত্রিশ হাজার ভিউসে আমাকে টাকা দিচ্ছে হচ্ছে সাত ডলার চৌত্রিশ সেন্ট, ঠিক আছে। তো সাত ডলার চৌত্রিশ সেন্ট যদি বাংলা টাকা টাকা কনভার্ট করেন, আপনার যদি একশো বাইশ টাকা করে চলে গুণ সাত ডলার চৌত্রিশ সেন্ট, তাহলে আপনাকে সাত ডলার আপনাকে দিচ্ছে হচ্ছে আটশো পঁচানব্বই টাকা একটা ভিডিওতে। তো আমি একটা একটা জিনিস চিন্তা করি, একটা ভিডিওতে টাকা দিচ্ছে আটশো পঁচানব্বই টাকা। যাই, এটা হচ্ছে শর্ট ভিডিওতে। আর এটাও হ্যাঁ আরপিএম, আমি রেভিনিউ সেকশনে গেলাম, রেভিনিউ সেকশনে যাওয়ার পরে আপনি নিচে দেখতে পাচ্ছেন যে এই যে আপনি নিচে দেখতে পাচ্ছেন যে এখানে আরপিএম লেখা আছে, এই যে এখানে আরপিএম, এখানে zero point zero two zero point zero two cent. এবার বলে আরপিএমটা কি? আরপিএমটা হচ্ছে আপনি একটা ভিডিও চলাকালীন সময় একটা অ্যাড শো করে, ওই অ্যাড শোর মাধ্যমে যদি আপনি ক্লিক করেন, অ্যাডটার দাম হচ্ছে কোম্পানি এক ডলার, দুই ডলার, তিন ডলার, পাঁচ ডলার, দশ ডলার দিয়ে থাকে। তো যদি আপনি একটা অ্যাডের রেট যদি আমার এক ডলার হয়, এক ডলার থেকে দুই সেন্ট আমাকে দিছে এক হাজার ভিউজে। তো এবার চিন্তা করেন আরপিএম হচ্ছে এটা। আর সিপিএম হচ্ছে যারা ওনারা নিয়ে নেবে, মানে কোম্পানি যত টাকা দিছে আপনাকে, মানে আপনার ভিডিওতে অ্যাড চালানোর জন্য কোম্পানির থেকে যত টাকা নেওয়া হয়েছে টাকা হচ্ছে সিপিএম। আরপিএম হচ্ছে আপনাকে আপনার ভিউসে, মানে আপনি একজন ভিউস, আপনি যদি ক্লিক করেন, ক্লিক করার সাথে সাথে যেটা আমাকে দিবে সেটা হচ্ছে আরপিএম। তো যাই হোক, আমাকে আরপিএম এক হাজার ভিউসে আমাকে টাকা দিছে দুই সেন্ট, মাত্র দুই পয়সা, বাংলা টাকা দিলে দুই পয়সা, আর ইউএস ডলারে দুই সেন্ট। এবার আমি চলে যাওয়া হচ্ছে একটা লং ভিডিওতে, একটা শর্ট ভিডিওর আরপিএম আপনাকে দেখাচ্ছি। এটা আরপিএম কমও হয় বা বেশিও হয়। যদি আপনার ভালো ভালো ফুটেজ, মানে ভালো ভালো ভিউ মানে ফুটেজ থাকে বা ভালো ভালো কিছু থাকে, তাহলে এখানে আরপিএম হয়তো আরও বাড়ে, আরপিএম টু থ্রি ফোর এরকম আরপিএম হয়। এটা বাংলাদেশে আসলে আমাদের বাংলাদেশের আরপিএমটা একটু কম থাকে সবসময়, তার কারণও আছে, তার কারণ হচ্ছে বাংলাদেশের টাকার রেট কম। তো আপনি যদি এই আরপিএম মানে এই আরপিএমটা যদি আপনি আমেরিকা থাকতেন তাহলে আপনার আরপিএম হতো কি ডাইরেক্ট এক ডলার, একটা ক্লিকে এক ডলার, এক ডলার হলে এবার চিন্তা করেন যে ভিডিওতে মানে কত ডলার আর আপনি ইনকাম করতে পারবেন। যাই হোক, কথা না বাড়িয়ে এখন আমি চলে আসছি মূল ভিডিওতে, মানে লং ভিডিওতে। লং ভিডিওতে চলে গেলাম, আমি ভিউ মোড়ে ক্লিক করছি। ভিউ মোড়ে ক্লিক করার পরে এখানে আপনি দেখতে পাচ্ছেন আমি রিসেন্টলি অনেক ভিডিও আপলোড করছি এখানে, মানে হিটু শেখের বিষয় নিয়ে আমি অনেক ভিডিও আপলোড করছি। এখানে যদিও আপনি বলতে পারেন যে রবিন ভাই আপনার ভিডিওতে এখানে ভিউস আসে না বা অন্যজনের ভিডিওতে ভিউস আসে, অন্যজনের ভিডিও হলেও কিন্তু এটা ভয়েস কিন্তু আমার আর ফুটেজও কিন্তু আমার, এখানে অরিজিনাল আমি কন্টেন্ট মানে এই কন্টেন্টটা মেক করে আমি নিজেই, সে কারণে আমাকে কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইক দেওয়ার মতো এরকম কারো সাহস নাই বর্তমানে। কারণ হচ্ছে আপনি যদি আপনার ফুটেজ নিয়ে মানে স্ট্রং থাকেন তাহলে আপনাকে কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইক কেউ দেবে না। যাই হোক, এখন চলে আসি হচ্ছে আমার একটা ভিডিওতে মানে প্রায় আড়াই লাখের মতো ভিউস আসছে। এখন আপনি আপনাকে আমি দেখাচ্ছি যে দুই লাখ তিপ্পান্ন হাজার দুশো আটানব্বইটি ভিউস আসছে একটা ভিডিওতে, এই যে সেটা আপনি দেখতেই পাচ্ছেন, এই যে দুই লাখ তিপ্পান্ন হাজার দুশো আটানব্বইটি ভিউয়ার্স। আমি রেভিনিউ সেকশনে চলে যাই। রেভিনিউ সেকশনে চলে যাওয়ার পরে এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে বিশ ডলার তিরিশ সেন্ট, মানে এই ভিডিওতে আমাকে দুই লাখ চল্লিশ হাজার ভিউস আমাকে টাকা দিচ্ছে হচ্ছে বিশ ডলার। একটা ভিডিওতে বিশ ডলার, চিন্তা করেন আপনি। এটা বলে আপনি চলে যান না আবার। যাই হোক, আরেকটা আরেকটা জায়গায় নিয়ে যাই। আপনাকে আরপিএম এর কথা বলছিলাম, আমাকে শর্ট ভিডিওতে আরপিএম দিয়েছিল মাত্র টু সেন্ট। এখন আমি লং ভিডিওতে আসছি, লং ভিডিওতে আমাকে আরপিএম দেখেন কত, মানে এই যে এই ভিডিওগুলোর আরপিএম একটু কম থাকে, আমাকে আরপিএম দিয়েছে দেখেন zero point zero eight cent, মানে এক হাজার আমাকে টাকা দেবে আট পয়সা লং ভিডিওর ক্ষেত্রে। এটা সব ভিডিও না, লং ভিডিও মানে এই ভিডিওর ক্ষেত্রে আট সেন্ট। আমি আরও একটা ভিডিও দেখাবো, এটা মানে আমাকে প্রায় আঠারো সেন্ট করে দিয়েছে, সতেরো সেন্ট করে দিয়েছে, এটাও আমি দেখাবো। যাই হোক, এখন আমি আপনাকে এই ভিডিওতে আমাকে দুই লাখের ভিউজে দুই লাখ ভিউজ আমাকে বিশ ডলার দিছে। যাই হোক, এখন আমার বর্তমানে টোটালি কয় ডলার আছে সেটা আপনি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে তিন দিনের, যে আটচল্লিশ ডলার, এটা হচ্ছে তিন চার দিনের, ঠিক আছে। এখন আমি আপনাকে নিয়ে যাব হচ্ছে কোথায়, এই যে আমাকে আমার সাবস্ক্রাইবার কিন্তু ঝড়ের গতিতে বাড়তেছে। আপনি চিন্তা করছেন যে একটু আগে দেখছি আমি তেত্রিশ হাজার এক একজন, এখন কিন্তু তেত্রিশ হাজার তেরো জন। যাই হোক যাই হোক এখন আমি আপনাকে নিয়ে যাব হচ্ছে রেভিনিউ সেকশনে, যেখানে আমি কত ডলার ইনকাম করছি। অ্যানালিটিক্স, এই যে রেভিনিউ, এই যে আমি রেভিনিউ সেকশন আসলাম। রেভিনিউ সেকশন আসার পর আপনি এখানে কিন্তু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু স্ক্রিনশট আমি বারবার করে বলতেছি। এই যে আপনাকে আমি আসলে আমার মনিটাইজেশন একবার ছিল আবার চলে গেছিলো, চলে যাওয়ার কারণ হচ্ছে আমি নিজেই আমি ভিডিও না দেওয়ার কারণে আমার মনিটাইজেশন চলে গেছে। যাই হোক, এখানে আমার ফেব্রুয়ারি মাসে আসছে হচ্ছে চব্বিশ ডলার, মার্চ মাসে আসছে একান্ন ডলার, এরপর এপ্রিল মাসে আসছে উনিশ ডলার, মার্চ মাস এপ্রিল মে মে মাস হচ্ছে তিরিশ ডলার। বর্তমানে আজকে মে মাসের চার তারিখ। আমি আপনাকে দেখাই, এই যে আপনি দেখতে পাচ্ছেন মে মাসের চার তারিখ এখন।
যাই হোক, এখন ধরেন এইটা হচ্ছে আমার তিন দিনের ইনকাম হচ্ছে কত, তিরিশ ডলার। এবার আপনি মনে মনে ভাবতে পারেন যে তিন দিনে তিরিশ ডলার, তাহলে তো ভাই আপনি বড় লোক হয়ে যাবেন। না, আরে এরকম না। তো যাই হোক, এখন আমার বর্তমানে ডলার অ্যাড হইছে, এই যে আমার এই শর্ট ভিডিওতে যে লাস্ট আঠাইশ দিন আমার শর্ট ভিডিওতে কত ডলার আসছে সেটা, সরি বারো ডলার চুরানব্বই সেন্ট আমাকে শর্ট ভিডিওতে ইনকাম দিচ্ছে। এবার লং ভিডিওর ক্ষেত্রে যাই, এই যে আমার লং ভিডিও, এই যে দীর্ঘ আঠাইশ দিনে লং ভিডিও আমি সাত দিন ক্লিক করি, এই যে তাহলে আপনি বুঝতে পারবেন, এই যে সাত দিনে আমি ক্লিক করছি, সাত দিনে আমাকে দিচ্ছে উনত্রিশ ডলার এইট সেন্ট, এটা লং ভিডিওর ক্ষেত্রে। এখন টোটালে আপনাকে আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আমার বর্তমানে কত ডলার ইনকাম, মানে কত ডলার অ্যাড আছে বর্তমানে, মানে উইথড্র করিনি। এই যে আমার এখানে চলে যাই, এই যে আপনি এদিকে নিচে এই যে আর্নিং সেকশনে গেলাম, একশো পয়েন্ট আশি সেন্ট, মানে একশো ডলার আশি সেন্ট, মানে একশো টাকা আশি পয়সা আমার জমা আছে বর্তমানে। তো এবার বলে হচ্ছে এই মানে এগুলা মানে আমাকে কখন দিবে, এগুলো আমাকে দিবে হচ্ছে যে মানে আপনার এখন কি চলতেছে মে মাস, মে মাসের একুশ তারিখে আমাকে ব্যাংকে ট্রান্সফার করবে এই টাকাগুলো, মানে একশো ডলার, সর্বনিম্ন একশো ডলার, সর্বোচ্চ যত ডলার আপনি আর্নিং করেন না কেন সর্বনিম্ন একশো ডলার হলে আপনাকে পেমেন্ট করবে। তো এখন হচ্ছে আমাকে এই ডলারগুলো পেমেন্ট করবে একুশ তারিখে, মানে মে মাসের একুশ তারিখে আমাকে সেন্ড করবে। তো মে মাসের একুশ তারিখে কত টাকা আসে সেটা আমি জানি না। আসলে এই ভিডিওর ভিউস, ভিউসের ক্ষেত্রে একটা কথা বলি, ভিডিওর ভিউস আসলে সবসময় একই ধরনের থাকে না, ভিউস মাঝে মধ্যে এক ভিউস আসে এরকমও থাকে। ও হ্যাঁ, একটা আরেকটা কথা বলছিলাম যে আপনাকে বলছিলাম যে আমার আরপিএম আরও বেশি থাকে। কন্টেন্ট সেকশনে গেলাম, যাওয়ার পরে আমার নিজের একটা নিজের একটা ভিডিও আছে, একটা ব্লগ ভিডিওটি ব্লগ ভিডিও আছে নিজের, সেটা হচ্ছে এই ভিডিওটা, এই যে এই যে এই ভিডিওতে আমার ভিউস আসছে প্রায় তেত্রিশশো ভিউস, তেত্রিশশো ভিউস আমার আরপিএম। এই যে আমি রেভিনিউ সেকশনে গেলাম, দেখছেন আমাকে আরপিএম দিছে ছাব্বিশ সেন্ট করে, মানে এক হাজার ডলারে এক হাজার ভিউস আমাকে ছাব্বিশ সেন্ট, ওখানে ছিল আট সেন্ট, শর্ট ভিডিওতে ছিল দুই সেন্ট। এই জাস্ট আসলে নিজের ভিডিও বানায় যদি আপনি পপুলার হতে পারেন তাহলে সব আপনি মাল কামাইবেন, এটা আমি গ্যারান্টি। দেখেন আরপিএম, এই যে আরপিএম লেখা আছে, আরপিএম আমাকে দিচ্ছে ছাব্বিশ সেন্ট করে। চিন্তা করেন একশো একশো এক হাজার ভিউস আমাকে ইনকাম দিচ্ছে ছাব্বিশ সেন্ট। তো যদি এখানে যদি দশ হাজার ভিউস আসে ছাব্বিশ সেন্ট করে দেখেন ছাব্বিশ ডলার আসে আমার, বুঝছেন? যাই হোক, আমি একশো ডলারের কত হয় সেটাও আমি আপনাকে একটু দেখাচ্ছি। বর্তমানে আমাকে দিছিল হচ্ছে কিছুদিন আগে আমাকে দিছিল, ধরেন আমার একশো ডলার, একশো ডলার গুণ আমাকে দিছিল একশো একুশ টাকা করে, একশো একুশ টাকা, তাহলে আপনাকে আপনার এখানে আসা হচ্ছে বারো হাজার একশো টাকা।
তো এবার চিন্তা করেন, এই ইউটিউবে একটা জিনিস ভালো, সেটা হচ্ছে যে ইউটিউবে যদি আপনি লেগে থাকতে পারেন তাহলে আপনাকে কখনোই হতাশ করবে না, আপনাকে নিশ্চিত নিশ্চিত আসলে আপনাকে প্রতি মাসে ওভারঅল সংসার চালানোর মতো একটা পজিশন আপনার তৈরি হয়ে যাবে যদি আপনি কন্টিনিউয়াসলি ভিডিও বানাইতে থাকেন। তো যাই হোক, ভিডিও অনেক লং হয়ে গেছে, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আবার জানাচ্ছি। ভালো লাগলে চ্যানেলটি এবং পেজটি সাবস্ক্রাইব এবং ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে।